এরপরে সিলেট শহরের সংরক্ষণ, টাউন প্রোটেকশন। এর সাথে আমি উইমেন কলেজ নিচ্ছি। আমরা উইমেন কলেজ ন্যাশনালাইজ করব আগামী দেড় বছরের মধ্যে, আগামী দেড় বছরের মধ্যে। কিন্তু একটা শর্ত আছে। শর্ত হলো সিলেট শহরের লোককে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে শহর সংরক্ষণেরও কাজ করতে হবে। আপনাদেরকে এগিয়ে আসতে হবে, ফ্রি লেবার দিতে হবে এবং সরকারের তরফ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে, টাকা পয়সা ইত্যাদি অন্যান্য জিনিস। সরকার জনগণ একসাথে মিলে কাজ করবে, না হলে হবে না। এত বড় কাজ, এত টাকা নেই। কিন্তু যদি স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে জনগণকে আপনারা এগিয়ে নিয়ে আসেন, এটা অনেক সহজে হয়ে যাবে। নতুন কিছু না, দেশের অন্যান্য জায়গায় হচ্ছে, বড় বড় খাল নদী খুঁড়ে ফেলছে লোকে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে। আপনাদেরকেও এগিয়ে আসতে হবে।